লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম ২নং চরবাদাম ইউনিয়ন ভুলুয়া বাজার আঞ্চলিক শাখা কমিটি অনুমোদন করা হয়েছে। বৃহস্পতিবার 24শে জুলাই আনোয়ার হোসেন মাহমুদ ডাক্তারকে সভাপতি ও বেলাল উদ্দিনকে সাধারণ সম্পাদক করে লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সভাপতি মোহাম্মদ মাকসুদুর রহমান মিয়া মাকসুদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে 52 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এছাড়াও 11 সদস্য বিশিষ্ট উপদেষ্টা মণ্ডলী কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আনিস মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক আব্দুল শহীদকে নির্বাচিত করা হয়। এ সময় ২নং চরবাদাম ইউনিয়ন ভুলুয়া বাজার আঞ্চলিক শাখা অফিস উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সভাপতি মোহাম্মদ মাকসুদুর রহমান মিয়া মাকসুদ। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের কুয়েত শাখার সভাপতি আব্দুল মালেক, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাকসুদুর রহমান, চরবাদাম ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ পাঠান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন এবং ২ নং চরবাদাম ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রবাসীদের সহযোগিতায় লক্ষ্মীপুরে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে জাতীয়তাবাদী নেতাকর্মীদের সকল বিপদ আপদে পাশে দাঁড়াচ্ছেন।